একদম প্রধানমন্ত্রী থেকে একজন সাধারণ নাগরিক সবার জন্য সমান আইন, সেই ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করার জন্য যে উদ্যমী হওয়া দরকার, সেই উদ্যোগটা যদি আপনি উদ্যমী হয়ে উদ্যোগ গ্রহণ করেন, তবে আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আন্দোলন, সংগ্রাম ও রাজপথ, এটার সাথে বিএনপির আমি না শুধু, বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের সরকার থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশকে একটি আধুনিক গণতান্ত্রিক দেশ হিসেবে পৃথিবীর বুকে স্থান করে নেওয়ার এই স্বপ্ন বাসনা নিয়ে বিএনপি দীর্ঘ পনেরো ষোলো বছর এই আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল। তো এই এই বিষয়ে আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখনই নির্দেশ দিয়েছেন, তখনই আমরা একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে সবসময় রাজপথে থাকার চেষ্টা করি এবং এই দীর্ঘ এই পথ চলায় বিভিন্ন সংগ্রামের মাধ্যমেই আজকে এই ফেসিবাদ মুক্ত হয়েছে। তো এটা আসলে এখন একটা স্বস্তির বিষয় যে বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত যে চাওয়া, যে বাংলাদেশকে যে রূপে এদেশের মানুষ দেখতে চায়, একটি গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের ক্ষেত্রে মানুষের গণতান্ত্রিক সেটা যে পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন পুরোপুরি না হলেও মানুষের মনের অনেক আশা পূরণ হয়েছে এবং একটা আশা সঞ্চার হয়েছে যে সামনে নিশ্চয়ই যদি বাংলাদেশের মানুষ ভোট দান মানে সুষ্ঠুভাবে নির্বাচন হতে পারে, অবশ্যই বাংলাদেশ আগামী দিনে একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এবং মানুষের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়িত হবে। আসলে এটা মানে অনেক নেতাকর্মীর চাওয়া। আসলে নেতাকর্মীরা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন যে আগামী দিনে যারা জাতীয় সংসদে যারা প্রতিনিধিত্ব করতে চায় তাদের যে ক্রাইটেরিয়া হিসেবে যে বিষয়গুলি উনি সামনে এনেছেন, যে রাজপথের দীর্ঘ আন্দোলন সংগ্রামে অবদান রয়েছে, যারা সততার সাথে এবং নীতি অক্ষুণ্ণ রেখে দলের কাজ করেছে, এদের মধ্যে থেকে জনপ্রতিনিধি করার একটি ঘোষণা উনি দিয়েছেন। তো আসলে সেই কারণেই অথবা নেতাকর্মীদের মধ্যে এই আগ্রহটা অনেক বেড়েছে। তারা চায় যে রাজপথের কর্মী যারা আন্দোলন ত্যাগ স্বীকার করেছে বা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদের মাঝখান থেকে যাতে জনপ্রতিনিধি মনোনয়নটা হয়, এই জন্য একটা আশা আকাঙ্ক্ষা সবার নেতাকর্মীদের রয়েছে। তো সেই ক্ষেত্রে হয়তো বা অনেক নেতাকর্মী আমাকেও এভাবে চিন্তা করছে। আমি আসলে দলের এই অবস্থান থেকে আমার আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি আমার পরিপূর্ণ আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। উনি নিশ্চয়ই উনি যেটা বলেছেন বা উনি যেটা করবেন সেটা অবশ্যই দলের জন্য এবং সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন ঘটানোর জন্য এবং দেশের স্বার্থে যেটা মঙ্গল সেটাই উনি করবেন। আমরা আসলে এই বিষয়টার ব্যাপারে আমরা সম্পূর্ণ ওনার সিদ্ধান্তের উপরে পুরোপুরি আনুগত্যশীল। উনি যেটা করবেন সেই সিদ্ধান্ত আমাদের কাছে চূড়ান্ত এবং শিরোধার্য, এবং আমাদের বিশ্বাসের জায়গাটা খুব মজবুত যে উনি অবশ্যই যেটা করবেন সেটা দলের। এবং আমি আমি আসলে আমি এই বিষয়টা এইভাবে বলতে চাই না। আমার কথা হলো যে এটা আমি সম্পূর্ণ আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপরে, উনি যেটা মনে করেন, উনি যদি মনে করেন যে আমাকে এই আসনের প্রয়োজন বা এই আসনে আমাকে দিয়ে উনি কাজ করাতে চান, তো ওনার চাওয়াটাই আমার কাছে মুখ্য। এখানে আসলে আমার চার পাঁচ বা এগুলি আমার কাছে খুব বেশি করে বিবেচ্য বিষয়। কারণ আমি রাজপথের কর্মী, আমার নেতা কর্মীদের উপর আমার আস্থা রয়েছে, এদেশের মানুষের প্রতি আমার শ্রদ্ধাবোধ রয়েছে। ইনশাল্লাহ যদি আমাকে এরকম কোনো দায়িত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালনের জন্য যদি দল মনোনয়ন করে থাকে, আমি ইনশাল্লাহ আমার সেই আত্মবিশ্বাস রয়েছে, আমি দলকেও হতাশ করব না এবং এই দুই অঞ্চলের যারা নারায়ণগঞ্জবাসী আছেন তাদেরকেও হতাশ করব না। আমি সততার সাথে আমার কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যেভাবে ওনারা যে রূপে জনপ্রতিনিধি দেখতে চান, ইনশাল্লাহ আমি তাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব। আমরা আমাদের যে কেমন নারায়ণগঞ্জ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন সবার আগে বাংলাদেশ, আমরা এটাই বিশ্বাস করি, সবার আগে দেশ, সবার আগে বাংলাদেশ। আমি যেহেতু আমরা নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের রাজনীতিতে আমরা সক্রিয়, অথবা আমার কাছে সবার আগে নারায়ণগঞ্জ। তবে আমি নারায়ণগঞ্জের কি করতে পারবো, কি করা উচিত এই বিষয়ে আমি না যে আমি শুধু এক কথাই বলতে চাই, সেটা হলো যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষ যেই রূপে মানুষ তাদের জনপ্রতিনিধিকে দেখতে চায়, নিজের সবচেয়ে কাছের মানুষকে দেখতে চায়, নিজের যে কথা, নিজের যে চাওয়া, সেটা যাতে বলার আগেই তার জনপ্রতিনিধি যিনি আছেন তা সে যেন তার মনের ভাবটা বুঝতে পারে, সেই চেষ্টাটাই আমি করব। আমার কথা হলো যে আমার এলাকার জনগণের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেটার সাথে আমার একাত্মতা ঘোষণার মাধ্যমেই আমি তাদের সাথে মিশে যে কাজটা করতে চাই। আসলে আমার এখানে ব্যক্তিগত মানে চাওয়া পাওয়ার চেয়েও জনগণের চাওয়া পাওয়াটাই আমার নিজের চাওয়া, সেই হিসেবে আমি নিজেকে প্রস্তুত রেখেছি। এবং আমার যদি আল্লাহ পাক এরকম কোনো সুযোগ সৃষ্টি হয়, আমি বললাম বিষয়টা হলো এরকম যে নারায়ণগঞ্জবাসীর উন্নয়ন, এগুলো আসলে উন্নয়ন যে বিষয়গুলো, এগুলি আসলে একটা প্রসেস, এটা সবসময়ই চলে। উন্নয়নটা আসলে এটা মানে এটাকে এইভাবে বলা যায় যে এটা যুগের চাহিদার সাথে সাথে আপনার উন্নয়নের মাত্রা বৃদ্ধি পায়, অতএব এটা একটা চলমান প্রসেস, এটা চলতেই থাকবে। উন্নয়নটা বিষয় না, বিষয়টা হলো যে মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন, যে আপনি আপনার এই এলাকায় আপনি নিরাপত্তা যে বিষয়গুলো আছে যে আপনি নিরাপদ মনে করেন, আপনি এলাকার জনপ্রতিনিধি হিসেবে যিনি আছেন উনি জনপ্রতিনিধি হিসেবে থাকলেও উনার যে দায়িত্ব বা উনি যেটা করতে পারবেন, আমি একজন নাগরিক হিসেবে আমারও সেই অধিকার আছে, আমিও এটা করতে পারবো, এই সামর্থ্য আমার আছে, কারণ আমার জনপ্রতিনিধি মানে আমি। বিষয়টা এই ধরনের একটা সুসম্পর্কের একটা বন্ডিং যাতে প্রত্যেকটা জনসাধারণের সাথে হয়, সেই চেষ্টাটাই আমি সবচেয়ে বেশি করব বলে আমার আমার ইচ্ছা। আর উন্নয়ন সেটা হলো যে নর্মাল প্রসেস অনুযায়ী উন্নয়ন হবে। উন্নয়ন সংগঠিত হওয়ার জন্য বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান রয়েছে, এগুলো যুগে যুগে হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। কিন্তু যেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে মানুষের সাথে মানুষের সংযোগ স্থাপন করা। আমার দলের যারা আছেন তারা আছেনই, দলের যারা সাধারণ যারা মানুষ আছেন, সাধারণ নাগরিক আছেন, সবাই যাতে এই উপলব্ধিটা করে যে আমার জনপ্রতিনিধি মানে আমি, আমি ওনার উনি জনপ্রতিনিধি নামে হলো যে ওনার যে অধিকার বা ওনার যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করার আমিও একজন। আমি সেই পরিবেশটা প্রতিষ্ঠিত করতে চাই নারায়ণগঞ্জের রাজনীতিতে। মানে একজন সাধারণ নাগরিক সেও যাতে মানে তার মনের যে শক্তিটা সেটা যাতে সে কখনো এরকম উপলব্ধি না করে যে আমার তো কিছু করার সুযোগ নাই, আমি তো কেউ না। প্রত্যেকটি ভোটার বা প্রত্যেকটি নাগরিক যেন সেই ফিলিংসটা তার ভিতরে অনুভূত হয় যে আমিও এই এলাকার প্রতিনিধি, আমার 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 মনের চাওয়াটাই আমি আমার একজন প্রতিনিধি নির্বাচিত করেছি যে আমার মনের চাওয়াটাই সেই পূরণ করবে, এবং সে যদি পূরণ করতে কখনো না পারে সেটা আমি করব, কারণ আমি আর ওনার মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। নেতা যে হবেন বা জনপ্রতিনিধি যে হবেন উনি জনগণের সেবক হিসেবে যাতে কাজ করতে পারেন সেই সুন্দর পরিবেশটাই বিনির্মাণ করতে চায়। এবং আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেরকম একটি বাংলাদেশের স্বপ্ন দেখেন, সে যে স্বপ্নের মধ্যে রয়েছে যে সাধারণ নাগরিকের ক্ষমতায়ন, যে প্রত্যেকটি নাগরিক যেমন নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকে এবং তার সেই অধিকার প্রাপ্তির ক্ষেত্রে যাতে রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকার যারা থাকবে তারা যেন তার সেই অধিকারটা প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক চেষ্টাটা করে। নিজের চেষ্টা বা নিজে কিছু করার মানসিকতাটা পরিহার করে জনগণের চাওয়াটাকে পরিপূর্ণতা দান করাই প্রত্যেকটি জনপ্রতিনিধির কাজ হয়ে উঠবে। সেই ধরনের একটি পরিবেশ বা সেই ধরনের একটি ব্যবস্থা বাংলাদেশে, নতুন বাংলাদেশে যেটা বিনির্মাণ করতে চান আমাদের নেতা তারেক রহমান, সেটা প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। ইনশাল্লাহ যদি বাংলাদেশের মানুষ যদি সুষ্ঠু ভোটের মাধ্যমে যদি জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় আসীন করে, তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষের দীর্ঘদিন যে আকাঙ্ক্ষা, যে ধরনের বাংলাদেশ ওনারা দেখতে চান, ন্যায় বিচারের যে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে যেমন মানুষের অনেক হতাশা, দুর্নীতিগ্রস্ত দেশ, এগুলোর থেকে পরিত্রাণ করে বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে স্থান করে নেওয়ার যে চাহিদা আমাদের জনসাধারণের, সেই চাহিদা পূরণ করার লক্ষ্য নিয়ে জাতীয়তাবাদী দল কাজ করছে। ইনশাল্লাহ যদি জনসাধারণ সেই সুযোগ দেন জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে, অবশ্যই আবার সেই তাদের আকাঙ্ক্ষা পরিপূর্ণ ভাবে বাস্তবায়ন হবে বলে। দেখুন, নতুন ভোটার এই যে দীর্ঘদিন যাবৎ প্রায় পনেরো বছর বিশ বছর যারা ভোটার হয়েছেন তারা ভোট দিতে পারেন নাই, এটা যে কত বড় একটা যন্ত্রণা, যারা দিতে পারেন নাই তারাই শুধু এটা অনুভব করে। আমাদের দীর্ঘদিনের এই আন্দোলন সংগ্রামের মূল বিষয়টাই ছিল যে তাদের সেই অধিকারটা ফিরিয়ে দেওয়া। ইনশাল্লাহ আগামী দিনে যে নির্বাচন নির্বাচন হবে, অবশ্যই নতুন ভোটাররা তাদের মতামত ব্যক্ত করতে হবে, তার ভোটের মাধ্যমে তার যেটা ভালো লাগে, যাকে মন চায়, তার নিজের ইচ্ছা স্বাধীনভাবে তার ভোটটা সে প্রদান করবে। সেই ব্যবস্থাটা সুনিশ্চিত করাই হলো জাতীয়তাবাদী দলের একমাত্র কাজ এবং লক্ষ্য এখন। এবং আমরা নতুন ভোটারের কাছে প্রত্যাশা হলো, এই দেশটা আমার আপনার সবার, এই দেশটা আমার যতটুকু দায়িত্ব রয়েছে আপনারও সম রয়েছে। যদি এই দায়িত্বটা আমরা সবাই সঠিকভাবে যার যার অবস্থান থেকে পালন করি, তাহলে অবশ্যই আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশি কাঙ্ক্ষিত বাংলাদেশকে আমরা দেখতে পাবো। তো সেই ক্ষেত্রে নতুন ভোটার এবং যুবক যারা আছেন তাদের অনেক দায়িত্ব, কারণ এই দেশটাকে যদি আমরা যেইভাবে দেখতে চাই এইভাবে যদি দেখার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে এই যুব সমাজের, সব দিক থেকেই, তাদের নিজের চরিত্র গঠনের মাধ্যমে হোক, সামাজিক ভাবে তাদের অংশগ্রহণের মাধ্যমে হোক, রাজনৈতিক সচেতনতার মাধ্যমে হোক, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করার মানসিকতা থেকে হোক, সবকিছুতেই আমরা আমাদের বাংলাদেশকে যেভাবে দেখতে চাই সেই দেখাটা মানে পরিপূর্ণ তখনই হবে যখন আমাদের যুব সমাজ বা নতুন ভোটার যারা আছেন তারা রাজনৈতিকভাবে সচেতন হবে এবং কোনো কিছু নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে যেটা দেশের জন্য মঙ্গল, যারা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে এই ধরনের নেতৃত্ব নির্বাচন করতে এবার অন্তত যুব সমাজ, ছাত্র সমাজ বা যারা নতুন ভোটার তারা এই ক্ষেত্রে মনে হয় এমন কোনো তারা সঠিক সিদ্ধান্তটাই নিবে এবং আমরা বিশ্বাস করি যে তাদের সঠিক সিদ্ধান্তই বাংলাদেশ এগিয়ে যাবে। এই এটা এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এটা যেই বা যারাই করছি আমরা বা যারা করার চেষ্টা করছে, এগুলি আসলে কখনো আইন নিজের হাতে নিয়ে নিলে সেই রাষ্ট্র আগানো কোনো সুযোগ থাকে না। যেহেতু আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি, আমি বিশ্বাস করি এই যুগের যারা ছাত্র যুব সমাজ আছে তারাও বাংলাদেশকে আমাদের চেয়ে হয়তো বা বেশি করে ভালোবাসে।
যেখানে বেশি ভালোবাসা সেখানে বেশি সতর্কতার প্রয়োজন। এখানে আবেগকে প্রশ্রয় না দিয়ে আইন নিজের হাতে না তুলে নিয়ে কিন্তু আইনের শাসনটাকে যাতে প্রতিষ্ঠিত করা যায় সেই ব্যবস্থাটা সুনিশ্চিত করার জন্য তাদের প্রতিবাদী হওয়া উচিত। কেউ যদি অন্যায় করে, কোনো আইন বিরোধী কোনো কোনো কর্মকাণ্ডের সাথে যদি সম্পৃক্ত কেউ হয়, তার বিচারটা যাতে সুনিশ্চিত করা, সেই রাষ্ট্র ব্যবস্থার সেই রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের মাধ্যমে যদি হয় সেই পরিবর্তনে বাধ্য করা তাদের উদ্যোগ গ্রহণ করা উচিত। কিন্তু নিজের হাতে আইন তুলে নিলে আইনের প্রতি যদি শ্রদ্ধা আপনার কমে যায়, তাহলে রাষ্ট্র এবং দেশ হিসেবে এবং দেশের নাগরিক হিসেবে আমাদের যে চাওয়া, যে আমাদের যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নের ক্ষেত্রে বিরাট বাধা হয়ে দাঁড়াবে। আমার এই এই যুব সমাজের প্রতি নিবেদন থাকবে, এই রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য সবচেয়ে বড় ভূমিকা হবে আপনার। এই দেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে, অথবা এমন কোনো কর্মকাণ্ড করা উচিত হবে না যেটা আপনাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ঘটানোর ক্ষেত্রে এটা অন্যরা অন্যরকম সুযোগ খুঁজে পায়। কারণ আপনি দেখবেন যেটা হলো যে বাংলাদেশের অনেক ক্ষমতাবান মানুষ ছিলেন যারা সবসময় বিচারের ঊর্ধ্বে ছিলেন, তাদের নামে কিছু হতো না। আইনের সবচেয়ে বড় কথা হলো ন্যায় ভিত্তিক সমাজ ব্যবস্থার মাধ্যমে আইনের শাসনকে প্রতিষ্ঠিত করাই এই যুব সমাজের উদ্যোগ উদ্যোগী হওয়া উচিত। যদি এইটা করতে পারেন তাহলে হয়তো এই মব জাস্টিস বা এগুলি করার কোনো প্রয়োজন হবে না। বিচারে বা আইন প্রয়োগের ক্ষেত্রে সবাই যাতে সেই সমান অধিকারটা পায়, কেউ যাতে ক্ষমতাবানের জন্য একরকম আইন, যেটা আমরা দীর্ঘ ফেসিবাদের সময় দেখেছি, আহ একজন এক একজনের জন্য এক এক রকম আইন, সেটা যাতে না হয়ে একদম প্রধানমন্ত্রী থেকে একজন সাধারণ নাগরিক সবার জন্য সমান আইন, সেই ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করার জন্য যে উদ্যমী হওয়া দরকার, সেই উদ্যোগটা যদি আপনি উদ্যমী হয়ে উদ্যোগ গ্রহণ করেন তবে আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। তাই সেই দিকে সবাই মনোযোগ দেওয়া উচিত।